বাবা, ওই যে দেখো এখানে ভুট্টা গাছ লাগাইছে আমাদের বাসার পাশে, বাচ্চারা ভুট্টা তুলতেছে। চলো আমরা একটু উঠাই। আসো এদিকে আসো, দাঁড়িয়ে থেকো না, আসো। তো আসলে এতদিন ভাবছি যে এগুলো হচ্ছে ঘাস, কিন্তু না, এগুলো তো ভুট্টা। এই যে ভুট্টা হয়ে গেছে ঢাকা শহরের মধ্যে, মানে একদম মোহাম্মদপুরের মধ্যে একটা জায়গায় আমরা যেখানে থাকি, এই বাসার পাশে একটা ফেলানো জমিতে ঘাস লাগানো ভাবছিলাম। ভাবছিলাম কেউ মনে হয় গরুর জন্য চাষ করছে, কিন্তু আসলে না, এর মধ্যে এই যে প্রত্যেকটা গাছের মধ্যে ভুট্টা আছে। এতদিন জানালা দিয়ে দেখছি আর ভাবছি মনে হয় আপনার এইগুলা হচ্ছে ইয়া মানে ঘাস গাছ, কিন্তু না, আসলে এগুলা হচ্ছে ভুট্টা গাছ। এই যে প্রত্যেকটা জায়গায়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, যদি ভালো করে দেখায়, এই যে এই হচ্ছে ভুট্টা হয়েছে, এই ভুট্টা হয়েছে, এই যে এগুলাতে সব ভুট্টা হয়ে গেছে। মানে আসলে আশ্চর্যজনক যে ভুট্টা চাইলে এখান থেকে উঠাইতে পারবো, কিন্তু কার গাছ এটা জানি না, তো এই জন্য আর উঠাচ্ছি না। বুঝি নাই কি হয়েছে।
এটি গরু গরু আছে না খাওয়া ভাই তারা।
আমি আমি চাইলে উঠাইতে পারবো, আমি চাইলে উঠাইতে পারবো।
জি জি।
আসো বাবা আসো, আমরাও ভুট্টা উঠাবো, আসো। আমরা বড়টা একটু উঠায় দেখি কেমন লাগে। মানে ঢাকা শহরের মধ্যে, একদম শহরের মধ্যে আমরা ভুট্টা গাছ থেকে ভুট্টা উঠাচ্ছি, কি অবাককর বিষয়। ভেতরে যাইতে ভয় লাগতেছে বেবি নিয়ে, কারণ ঘাসের গায়ে অনেক ইয়া থাকে তো, ওর গায়ে চুলকানি হবে। মধ্যে কি আছে দেখি, নরম না? হ্যাঁ।
অনেক
দেখি আমার কাছে দাও, আমি হেল্প করি নাকি। তুমি খাইছো এর আগে এখান থেকে নিয়ে? তোমাদের বাসায় জায়গায়?
I love বাসায় যাই।
এগুলো কি না পোড়ায় খাওয়া যায় নাকি এমনি খাইতে পারো তোমরা? কাঁচা খাইতে পারো? ও, এর মধ্যে তো একদম নরম, তাই না? হ্যাঁ, দেখি দেখি।
হয় ঠিক।
ও নরম sweet corn.
এগুলো এগুলো পোড়াইয়ে খাওয়ানো হয় না, জানি তো।
ওকেও দুইটা দিয়ে আসছো? ধন্যবাদ।
তোমাকেও দিয়েছে? কতগুলা কতগুলা দিয়েছে? তুমি স্তব্ধ হয়ে গেছো কেন? অনেকগুলা দিয়ে দিছে তোমাকে। আচ্ছা আমাকে দাও, আমাকে দাও, ছেড়ে দাও। চলো তুমি একটা উঠাবে, চলো আমরা ওইখানে যে উঠাই একটা। চলো আমরা একটা উঠাই, আমরা খালামণিকে দেখাবো নি। এই যে এই বড়টা উঠাবে, এই বড়টা উঠাবে, এখানে একটা বড় আছে, এই যে বড়টা। তো আমরা মোটামুটি অনেকগুলাই উঠাইছি, এখন বাসায় যাব, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতগুলা উঠাইলাম। মানুষ টাকা দিয়ে বাজারে ভুট্টা কিনতেছে বুঝছো, আর আমরা দুইজন বাবার মেয়ে মিলে কতগুলা ভুট্টা নিয়ে আসলাম ফ্রিতে। এতদিন ভাবছি ঘাস, এতদিন ভাবছি ঘাস বুঝছো, কিন্তু এগুলা ঘাস না। এ দেখো কতগুলা নিয়ে আসছি, বলো।
এক কাজ করো তুমি, এগুলো বাজারে নিয়ে যেয়ে বিক্রি করো।
এগুলো একটু বেশি ছোট হয়ে গেছে, কিন্তু খুব বেশি ছোট না। এটা বাজারে মনে হয় বিশ টাকা বা তিরিশ টাকায় বিক্রি হচ্ছে এই সেমটা, মানে তোমার হাতে আমার হাতে যেগুলা
এগুলো একটু ছিলে দেখাও।
আমি দেখাইছি, ওই বাচ্চারা হচ্ছে তোমার সিলটা ছিল, তো তুমি সিলটা দেখো একদম মানে নরম, sweet corn বানানো যাবে এটা দিয়ে, তুমি বানাতে পারো?
সি ফুড কিনতে হবে, কাঁকড়া এইসব, অক্টোপাস, তাই দিয়ে রান্না করতে হবে। তোমাকে তোমার এখন তো এসবই ভাইরাল হচ্ছে।
হ্যাঁ, এটার আবার এই যে সামনে থেকে কি যেন চোখে যাচ্ছে।
জুটি আছে, জুটি।
হ্যাঁ জুটি। এটা দেখতেছি পেঁয়াজের থেকেও বেশি সিল্কা এর গায়ে, পুরা ইয়া মানে অর্ধেকই সিল্কা চলে গেছে।
baby corn তো।
baby corn মানে প্রত্যেকটা গাছে হয়ে পড়ছে এত বেশি।
এটা এটা আসলে অনেক মিষ্টি হবে, কি সুন্দর।
হ্যাঁ এটা এটা অনেক সুন্দর না, পুরোটা অনেক সুন্দর। দেখো পুরোটাই হচ্ছে তোমার অর্গানিক। এখানে মানে গরুর যে ঘাস লাগানোর জন্য লাগাইছে, তো ভুট্টা ঘাস লাগাইছে, কিন্তু যে লাগাইছে তার ভুট্টার প্রতি কোনো ইন্টারেস্ট নাই যতদূর বুঝলাম। একদম ফ্রেশ। খাচ্ছ? দাঁড়াও। তো দেখেন একদম অর্গানিক, মানে যে গরুর জন্য লাগাইছে তার ভুট্টার প্রতি কোনো ইন্টারেস্ট নাই, সে জাস্ট ঘাস লাগাইছে, ঘাস কেটে নিয়ে যায়। তো এতক্ষণ যেগুলা মানে এতদিন যেগুলা জমিতে ছিল ওইগুলা থেকেই ভুট্টা গজায় গেছে, এবং আজকে হঠাৎ করে বাবুকে নিয়ে হাঁটতে হাঁটতে গিয়ে দেখি যে ওইখানে ভুট্টা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি, অনেক মিষ্টি।
এটা পোড়ায় বা এটা দিয়ে ওই যে sweet corn রান্না করে সুন্দরভাবে খাওয়া যাবে।
এই তুমি কি করতেছো? পোড়াচ্ছ?
আমি ওই যে দোকানের মতো একটু স্বাদ নেওয়ার জন্য চেষ্টা করতেছি, গ্যাসের চুলায় পোড়ানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, আমার গ্যাসগুলো নষ্ট করো। হ্যাঁ,
এখন গ্যাসের অনেক দাম, কিন্তু আমি একটুখানি জাস্ট এক সাইডটা একটুখানি পোড়ায় দেখি কিরকম লাগে। অনেকগুলাই তো আনছে।
কাম কামড়াইছে কি ওটাতে?
কামড়াইছে যে একটু সবাইকে দেখাইলাম যে একদম কাঁচা খাওয়া যায়, আর আমারও ভালো লাগতেছিল, মিষ্টি ছিল। দেখো একদম দোকানের মতো, একদম দোকানের মতো হচ্ছে, দেখছো?
একটু লবণ দাও ওটাতে। হুম,
আমি লবণ তো খাই না কাঁচা। আচ্ছা, তো পোড়াচ্ছিলাম, আপনারা দেখছেন, তো পোড়ানোর পরে আউটপুট হয়েছে এই। এখন খেয়ে আসলে বোঝা যাবে যে দোকানের মতো হয়েছে নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম সেম টেস্ট কান্তা, একদম সেম টেস্ট লাগতেছে। একটু খাবা
আমি পরে খাবো।
গাইস? একদম ফ্রিতে অর্গানিক ওয়েতে একদম সেম টেস্ট। জাস্ট একটু গ্যাস খরচ হয়েছে আমার। গ্যাসের কথা বলতেছি কারণ গ্যাসের এখন যে পরিমাণ দাম পাওয়া যাচ্ছে না কোথাও, তো সেই হিসেবে ভালোই লাগতেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো গাইস আজকে এতগুলো সংগ্রহ করছি, তো এখানে ভিডিওটা শেষ করতেছি। ছোটখাটো একটা ভিডিও করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অনেক জরুরি। তো আজকের মতো রাখতেছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।